আর কিছু মুসলমান আছে তার পূর্বপুরুষে গরু খাইতো, সেও গরু খায়, এই জন্য সেও মুসলমান। আমি গরু খাওয়া মুসলমানের কথা কইছি না, গরু খানেওয়ালা মুসলমানের কথা কইছি না, আমি সত্যিকারের ইমান ইসলাম যারা গ্রহণ করে তাদের কথা বলছি। যেই সন্তানের মা বাবা এই প্রাথমিক বিষয়গুলি জানে, সহিশুদ্ধ কলেমা কালাম জানে, উজু গোসল জানে, পাক নাপাক জানে, নমাজ বন্দেগি জানে, এই সমস্ত মা আর বাবা ওই নিজেদের ছেলেকে মেয়েকে পাঁচ বছর বয়সের আগেই ইসলামের প্রাথমিক শিক্ষা দিয়া দিতে পারে। কাজেই এদের মধ্যেও যথেষ্ট পরিমাণ অবহেলা আছে। তুমি সংসারের ঝামেলার কারণে ছাত্রকে মাদ্রাসায় ভর্তি করাইতে পারলা না, ভালো কথা। তুমি ছাত্র তিন বছর থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর, এই তিন বছরে তোমার বাচ্চাকে এই সামান্য জিনিসগুলি শিক্ষা দিলা না কেন? কাজেই তোমারও এই শিক্ষার প্রতি যথেষ্ট পরিমাণ অবজ্ঞা অবহেলা আছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে সাত বছরের সময় নামাজের আদেশ করো। দশ বছরের কোনো মুসলমানের সন্তান যদি নামাজ পড়তে না চায়, তাকে শাসন করে নামাজি বানাও। বুঝে থাকলে বলুন তো, রসুলের হাদিস বুঝে থাকলে মুসলমানের ছেলে মেয়েকে নামাজি বানাবার বয়স কবে থেকে কবে? সাত থেকে দশ বছর। সাত থেকে দশ বছর। শিক্ষা দেওয়া, শিক্ষা দিতে ক বছর লাগে? বেশি থেকে এক বছর। এই যে একটু আগে বললাম, শিক্ষা দিতে বেশি থেকে বেশি এক বছর লাগে। আমার বাচ্চাকে যদি আমি তিন বছর থেকে চার বছর পর্যন্ত, পাঁচ বছর পর্যন্ত নমাজটা শিক্ষা দিয়ে রাখি, সাত বছরের সময় বলতে পারবো নামাজ পড়ো। দশ বছরের সময় নামাজ না পড়লে আমি যুক্তিসঙ্গতভাবে তাকে শাসন করতে পারবো। কিন্তু যে সমস্ত মা বাবা দশ বছরের বাচ্চারে ও সুবহানাকা সহিশুদ্ধভাবে শিক্ষা দেয় না, এই সমস্ত মা বাবার সন্তানেরা নামাজি হবে না বেনামাজি? বেনামাজি হতে বাধ্য। এই সমস্ত সন্তানদেরকে এদের মা বাবা ইচ্ছাকৃতভাবে বেনামাজি বানাইয়া জাহান্নামের লাকড়ি বানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চলো, তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়েকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চালাও।
বুঝে থাকলে বলুন তো, মা বাবা জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চলবে বেনমাজি হইয়া না নমাজি হইয়া? ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চালাবে বেনমাজি বানাইয়া না নমাজি বানাইয়া? নমাজি বানাইতে কতদিন লাগে? এক বছর। এক বছর। তৃতীয় বৎসর থেকে চতুর্থ বৎসর পর্যন্ত এক বৎসরেই আপনার বাচ্চাকে আপনি নমাজি বানাতে পারেন। চতুর্থ বছর থেকে পঞ্চম বৎসর পর্যন্ত এক বছরেই আপনি আপনার ছেলেকে মেয়েকে নামাজি বানাতে পারেন। এরপরে প্রাইমারি স্কুলে পড়লেও আর বেনমাজি হবে না, এরপরে হাই স্কুলে পড়লেও আর বেনমাজি হবে না, এরপরে কলেজ ভার্সিটিতে পড়লেও আর বেনমাজি হবে না।